হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক চোর তেনার বাসায় আসলো, থিফ। যখন চোরটা বাসায় আসলো চুরি করার সময় পালিয়ে যাওয়ার আগে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জড়িয়ে ধরলো শক্ত করে, সে আর ছুটতে পারলো না। যখন ছুটতে পারলো না, আবু হুরায়রা বললেন যে তুমি চুরি করছো কেন? এত তাগড়া জোয়ান হওয়া সত্ত্বেও কেন চুরি করছো? বলতেছে আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি নিরুপায় হয়ে চুরি করছি, নয়তোবা তাদের মুখে খাবার তুলে দিতে পারবো না, আমাকে ক্ষমা করে দেন, আর চুরি করবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবায়ে রাসূল ছিলেন, অন্তরটা তো মদিনা ছিল। আওয়াজ দেয় না, অন্তরটা কি ছিল? মদিনা ছিল, মদিনাওয়ালার আদর্শ ছিল। ক্ষমা করে দিলেন, ঠিক আছে যাও। ইমোশনাল ব্ল্যাকমেল যেটাকে বলে আর কি, ইমোশনাল ব্ল্যাকমেল করে ক্ষমা পেয়ে গেল। যখন চলে গেল, পরের দিন মদিনাওয়ালার কদমে যখন হাজিরা দিলেন ফজরের সময়, মদিনাওয়ালা জিজ্ঞেস করতেছে, আবু হুরায়রা, রাতের বেলা যে চোর এসেছিল ছেড়ে দিলা কেন? সুবহান, আমার আল্লাহ বলেছেন আমি যাকে ভালোবাসি আমি যা জানি সব জানিয়ে দিই। এত আস্তে, আর একটু জোরে বলুন না। আল্লাহ বলছেন আমি যা জানি, সে বান্দা যদি আমার পথে চলে, আমি যা জানি সে বান্দাকে সব জানিয়ে দেই। আউয়াল টু আখের সব জেনে যায়। এখন বলুন রসুলকে আল্লাহ ভালোবাসেন কি বাসেন না? রসুল বলতেছেন, রসুল আরবি যে কেন ছেড়ে দিলাম? সে প্রতারক, মিথ্যা কথা বলেছে, দেখবা আজকে রাতেও আসবে। মা কানা ওয়ামা ইয়াকুন, আমার নবী যা হয়েছে যা হবে সবই জানে, ঠিক না? দেখেন বলতেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তার বাচ্চাদের কথা বলেছে যে এরকম এরকম। বলতেছে না, সে প্রতারক, মিথ্যা কথা বলছে, সে দেখবা আজকে রাতেও আসবে। যে কথা সে কাজ। রাতের বেলা দেখে আবার আসছে, টুংটাং শব্দ হচ্ছে। যখন চুরির জন্য পায়চারা করছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গিয়ে পিছন দিয়ে জড়ায় ধরলো, শক্ত করে ধরলো, বলে যে আজকে আর ছাড়বো না, তোমার সকাল হতে দাও, তোমাকে বেঁধে রাখবো, তোমার বিচার হবে। সে আবার কান্নাকাটি, রোনা জানি, দেখবে চোর ধরলে এরকমই করে। দুনিয়া আপনাকে বেগানা বানাচ্ছে। ওই রাতেও যখন চোরকে ধরলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, চোর সেই একই কাহিনী, আমাদেরও সেম কাহিনী অবস্থা চলছে। এরকম অনেক নেতা আছে চুরি করে, কিন্তু বলে সরকার তো আমাকে এখনো দেয় নাই। অথচ সরকার থেকে মন্ত্রী, মন্ত্রীতে অর্ধেক, এরপরে আমলা কামলা পর্যন্ত অর্ধেক শেষ, এরপরে কমিশনার মেয়র পর্যন্ত আস্তে আস্তে আরো শেষ। জনগণ শুধু এক ফোঁটা পানি পায়। বলে এটা নিয়ে বেঁচে থাকো। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন। ওই চোর আর পুরানো কাহিনীগুলি বললো, বলতেছে যে আমার ছোট ছোট বাচ্চা আছে, এবারের মতো ছেড়ে দেন, আপনি তো সাহাবায়ে রসুল, আপনার তো মনটা অনেক বড়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইমোশনাল ব্ল্যাকমেল আবার হয়ে গেলেন। কারণ যখন বললো যে আপনার মনটা তো বড়, আপনি সাহাবায়ে রসুল, তখন বললো যে ঠিক আছে যাও, ক্ষমা করে দিলাম, আর কখনো চুরি করবে না। বলে ঠিক আছে। পরের দিন আবার ফজরে যখন হাজিরা দিলেন, আল্লাহ নবী মুচকি এসে বলতেছে, আবু হুরায়রা আজকেও ছেড়ে দিয়েছো?
আজকেও ছেড়ে দিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ, তার বাচ্চা টাচ্চা নাকি না খেয়ে আছে, বউ বাচ্চা না খেয়ে আছে। মনে খুব খারাপ লাগলো। আর বললো যে আপনি রসুলের সাহাবা হয়ে আমাকে ধরে রাখবেন, মনে অনেক মায়া লাগলো, এই জন্য ছেড়ে দিলাম। বলে প্রতারক, সে আজকেও মিথ্যা বলেছে। দেখেন আমার নবী বললেন যে আজকেও আসবে, দেখবা আজকেও চুরি করতে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা স্ট্রেঞ্জ, আশ্চর্য, বলতেছে ইয়া রাসূলুল্লাহ আজকেও আসবে, তার কলিজা তো অনেক বড়। বলেন কি? বলে হ্যাঁ আজকেও আসবে দেখবা। কারণ ভাববে যে আজকে দুই দিন যেহেতু ক্ষমা করে দিয়েছো, ভাববে যে আজকে আর তুমি টের পাবা না, ঘুমিয়ে থাকবা, সে চুরি করবে, দেখবা আজকেও আসবে। যেই কথা সেই কাজ, রাতের বেলা দেখে যে আবার আসছে। যখন আসলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার জড়া ধরে শক্ত করে এবার রশি দিয়ে পেঁচায় ফেললো, তোকে আজকে আর ক্ষমা করবো না, দুই দিন প্রতারণা করেছিস। আমার নবী ঠিকই বলেছে, তুই প্রতারক, মিথ্যুক, মিথ্যুককে কখনো ভরসা করা যায় না। যখন এটা বললো তখন বলছে ঠিক আছে যান, আজকে একটা আপনাকে সুন্দর কথা শিখাই, তাহলে আপনি আমাকে ছেড়ে দিয়েন, যদি কথাটা সুন্দর আপনার কাছে দামি মনে হয়, ভালো লাগে। বলে কি? বলে এক কাজ করবেন, ঘুমাবার ঘুমাবার আগে একশো বারো বার দুরূদ শরীফ পড়ে আয়াতুল কুরসিটা পড়বেন, দেখবেন শয়তান আর কখনো আপনার কাছে আসবে না। সুবহানাল্লাহ। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে কথা তো ভালো, দামি কথা, অনেক ইম্পর্টেন্ট একটা কথা বললো। বলে যাও, এত সুন্দর কথা বলছো যে আজকের মতো ক্ষমা করে দিলাম, আজকের মতো ক্ষমা করে দিলাম, কালকে থেকে এটা পড়বো, এই কথার উপরে তোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। যখন ক্ষমা করে দিল সে চলে গেল। পরের দিন আল্লাহর হাবিব তখন মুচকে এসে বলতেছে আজকেও ছেড়ে দিয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ আজকেও ছেড়ে দিয়েছি, সে আমাকে অনেক চমৎকার একটা কথা বলেছে। বলে কি বলেছে? বলে আয়াতুল কুরসি এবং একশো বারো বার দুরূদ শরীফ পড়লে শয়তান আর কখনো ধোঁকা দিবে না, খাবের মধ্যে স্বপ্নের মধ্যে উল্টাপাল্টা জিনিস দেখবো না, আমাকে ওয়াসওয়াসা দিবে না। যখন এটা বললো আল্লাহ নবী বললে যে কথা তো দামি বলেছে, কথাটা দামি বলেছে, কিন্তু তুমি জানো না এই তিন দিন ধরে যাকে তুমি ক্ষমা করে দিচ্ছিলা সে তো নিজেই ইবলিস ছিল, শয়তান ছিল। নাউজুবিল্লাহ বলেন। বলেন কি ইয়া রাসূলুল্লাহ? বলে হ্যাঁ, শয়তানই তোমাকে শয়তানের মেডিসিন দিয়ে গেছে তারানে। কারণ দেখেছে যে আজকে সে তিন দিন ট্রাই করছিল নেক বান্দাকে কি কোনোভাবে ধোঁকা দেওয়া যায় কিনা। বলে দেখো আবু হুরায়রা তোমার সাথেই পারে নাই, সে তিন দিন ট্রাই করে যাচ্ছিল যে দেখি ওই ছুটতে পারি কিনা তার থেকে। ইবলিসের শয়তান জিন্নাতের মধ্যে যে শক্তিশালী সাবেক মুআল্লিমুল মালাইকা, কি বেক আওয়াজ দেয় না, কি বেক? সাবেক the teacher of Angeles, ফেরেশতাদের শিক্ষক সাবেক, কি বেক আওয়াজ দেয় না, কি বেক? ফেরেশতাদেরকে পড়াইতো, তার মানে কত জ্ঞান ছিল, কত এলেম ছিল, কত আমল ছিল, কিন্তু পথভ্রষ্ট। এই জন্যই ভাইয়েরা আমার, বাবারা আমার, যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার এরকম মাকাম থাকে, এরকম অবস্থা থাকে, তাহলে ফারুক আযমের কি পার্সোনালিটি ছিল, কি অবস্থা ছিল। সুবহানাল্লাহ।
চল্লিশ দিন পর যে পথে ফারুক আজম হাঁটবেন সে পথে দিয়ে কখনো শয়তান যেত না। ওরকম পার্সোনালিটি, ওরকম মনুষ্যত্ব, পুরুষত্ব দরকার আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? কার কার আছে দুই হাত তুলে দিয়ে।